দর্শকবৃন্দ, আজ এসেছি পুরান ঢাকার আজাদ সিনেমা হলে। এখন কথা বলছি আজাদ সিনেমা হলের ম্যানেজার আলাউদ্দিন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদের মধ্যে কি ছবি লাগাইছেন?
ঈদের মধ্যে লাগাইছি টগর। টগর
কেমন চলছে ছবিটা?
ভালোই, ছবি খুব সুন্দর, ছবি খুব সুন্দর গেছে। সাকিবের মতন তো যায় না, টগর আদর আজাদ সুন্দর অভিনয় করে, সেই হিসাবে আছে, মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
তো এবার ঈদে কয়টা ছবি মুক্তি পেয়েছিল?
এবার ঈদে জানা মতো হলো চারটা
চারটা। কি কি জানা আছে?
জানা আসলে ইনসাফ, তারপরে নীলচক্র, টগর, আর হইলো আপনার সাকিবের তাণ্ডব।
তো আপনাদের হলে এই ছবিটি কেমন চলছে?
ঈদে তো মূলত বেশিরভাগ সাকিবের ছবি দেখে, তারপরও আমাদের এই ছবি খারাপ জানে, ভালো গেছে,
ভালো গেছে।
জি ভালো আছে।
গত ঈদে কি ছবি লাগাইছিলেন?
গত ঈদে লাগাইছিলাম বরবাদ,
বরবাদ ছবিটা কেমন গেছিল?
বরবাদ ছবি super super hit.
Super hit. তো ওই রকম ছবি হইলে কি বাংলাদেশের হলগুলো চলবে মনে করেন?
হ্যাঁ, ওরকম ছবি যদি হয় তাহলে সিনেমা হল মোটামুটি বাংলাদেশে টিকবে, না হলে আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে।
আপনার কি মনে হয় ঈদ ছাড়া যদি বরবাদ আসতো কেমন চলতো?
ঈদ ছাড়াও বরবাদ আসলে ভালো যেত, হুম, সুপার হিট হতো।
ভালো যেত। মানে ভালো ছবি সবসময় ভালো যায়।
ভালো ছবি সবসময় ভালো যাবে।
আচ্ছা আচ্ছা। তো হলে কেমন এখন লোকজন আসে কেমন?
আছে মোটামুটি, গরম তো আমাদের তো আর এসি নাই, এসি থাকলে একটু ভালো যেত, এসি ছাড়া তো
আপনাদের এই হলটার বয়স যেন কত?
বয়স একশো বছরের উপর হয়েছে।
একশো বছরের উপরে।
হুম,
তো এখনো আপনারা চালিয়ে রাখছেন।
রাখছি পুরানো ঐতিহ্য ধরে রাখার জন্য।
যাক, আপনার সাথে কথা বলে ভাল লাগলো। তো টগর কয় সপ্তাহ চালাবেন?
এই এক সপ্তাহ গেছে, আর এক সপ্তাহ, দুই সপ্তাহ চলবে।
মানে আগামী সপ্তাহ উপরে চলবে, মানে আরো সাত দিন আছে।
জি জি, আর সাত দিন আছে।
আচ্ছা আচ্ছা। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলা হলো, দর্শক সিনেমা হলে ছবি দেখতে হবে, যেই আর্টিস্টই হোক আগে দেখতে হবে ছবির কাহিনী, গল্প। যদি গল্প ভালো থাকে তাহলে আর্টিস্ট যদি সুন্দর অভিনয় করে, তাহলে প্রত্যেকেই সিনেমা হলে ছবি দেখতে হবে, তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রিকেও বাঁচবো, হল মালিকরাও বাঁচবো।
যাক, আপনার সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনারা।